হুজুর আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, আমার ছেলে অমুক জায়গায় পরীক্ষা দিয়েছে, একটা চাকরি পাবে। কি পাবে? তো হুজুর ওই কমিটির লোকের পাশে বসেই আর কি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই ভদ্রলোকের সন্তান চাকরি পাইলে তার যেন বেতন 6000 হয়। কি বলছে? 6000 হয়, তার মানে ইমাম সাহেবের বেতনও কত? 6000। দোয়া কালাম শেষ করে হুজুরের দিকে চোখ বড় করে বলে, কি হলো চাচা, কি ব্যাপার? বলে, আপনি কি দোয়া করলেন, এটা কি দোয়া করলেন? বলে, কি ভালো তো করছি। বলে যে আপনি 6000 টাকার বেতনের জন্য আপনি দোয়া করলেন, আমার ছেলে 6000 টাকা চলে? ইমাম সাহেব বলতেছে, তোমার ছেলের চলে না, আমার 6000 কেমনে চলে? এ কথা বলেন ঠিক কিনা? তোমার ছেলের 6000 চলবে না, আমার দুইটা সন্তান আছে, বিবি আছে, মা আছে, মাকে খাওয়াইতে না পারলে পরের দিন বলবা ইমাম সাহেবের পেছনে নামাজ হবে না। বলে কেন? ইমাম সাহেব মাকে খাইতে দেয় না। তো তুমি 6000 টাকা দিলে আমি খাবো না মাকে খাওয়াবো? কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? হায়াতে আল্লাহ রসুল বলেন, খায়রুকুম, তোমাদের ভিতরে উত্তম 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 মান তাআল্লামাল কোরআন, যারা নিজেরা কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ বড় দুঃখ আর আফসোসের সাথে বলতে হয়, যারা দুনিয়ার হায়াতে অত উত্তম মানুষ, আজ তারা সমাজে বড় অবহেলিত। কথা বলেন, মসজিদে ইমাম সাহেব নামাজ পড়ায়, যিনি নামাজ কে পড়ায়? যে কোরআন শরীফ পড়তে পারে না সে পড়ায়? হ্যাঁ, নামাজ পড়ায় কারা? যারা কোরআন তেলাওয়াত করতে পারে। কথা বলেন। অথচ মসজিদের ইমাম সাহেবের বেতন যত কম করা যায় তত বুদ্ধিমান মনে করে নিজেদেরকে। কথা বলেন ঠিক কিনা? যেই মসজিদের ইমামের বেতন কম, ওই মসজিদের কমিটিরা বুক ফুলিয়ে বলে, হ্যাঁ, আমাদের মতো কমিটির লোক আর নাই, আমাদের মসজিদে প্রতি বছরে প্রতি মাসে এত টাকা আমাদের কি থাকে, ব্যাংকে জমা হয়। আর ইমাম সাহেব মনে করেন যে, আমাদের এক বন্ধু বলতো কি জানেন, যদিও ভাষাটা শুনতে খারাপ, সে বলতো মাঝে মধ্যে আর কি করতে করতে যে আমার অভাবে পিছন দিয়ে ধোঁয়া উঠতেছে আর মানুষে বলতেছে ভাটায় ইট পোড়াচ্ছে। কি বলছে? অভাবে পিছন দিয়ে ধোঁয়া উঠছে আর মানুষ বলতেছে ভাটায় ইট পোড়াচ্ছে। তার মানে ইমাম সাহেবরা অভাবে ধুকে ধুকে মরে আর মানুষ বলে যে ইমাম সাহেবের মেলা কামায়, বিয়ে পড়ানো, হ্যাঁ, মিলাদ পড়ানো, অমক পড়ানো, তমক পড়ানো। এমন ইমাম সাহেব আছে যাকে 50টা টাকা দিতে দিল কেঁদে যায়, অথচ হাজার হাজার মানুষকে ওই মাহফিলে খাওয়াচ্ছে। আছে না নাই? ও মনে করতেছে ইমাম সাহেবকে 50 টাকা দিয়েছে মানে মেলা দিয়েছে।
মেলা দিয়েছে। আল্লাহ তাআলা মাফ করেন, সকলে বলেন আমিন। যারা আমার জাতির কর্ণধর, তাদেরকে আমরা যদি অবহেলা করি, এ দুনিয়াটাই শেষ না, আখেরাতও আছে, আছে না নাই? সেদিন একজন বলতেছে, হুজুর আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, আমার ছেলে অমুক জায়গায় পরীক্ষা দিয়েছে, একটা চাকরি পাবে। কি পাবে? তো হুজুর ওই কমিটির লোকের পাশে বসেই আর কি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই ভদ্রলোকের সন্তান চাকরি পাইলে তার যেন বেতন 6000 হয়। কি বলছে? 6000 হয়, তার মানে ইমাম সাহেবের বেতনও কত? 6000। দোয়া কালাম শেষ করে হুজুরের দিকে চোখ বড় করে বলে, কি হলো চাচা, কি ব্যাপার? বলে, আপনি কি দোয়া করলেন, এটা কি দোয়া করলেন? বলে, কি ভালো তো করছি। বলে যে আপনি 6000 টাকার বেতনের জন্য আপনি দোয়া করলেন, আমার ছেলে 6000 টাকা চলে? ইমাম সাহেব বলতেছে, তোমার ছেলের চলে না, আমার 6000 কেমনে চলে? এ কথা বলেন ঠিক কিনা? তোমার ছেলের 6000 চলবে না, আমার দুইটা সন্তান আছে, বিবি আছে, মা আছে, মাকে খাওয়াইতে না পারলে পরের দিন বলবা ইমাম সাহেবের পেছনে নামাজ হবে না। বলে কেন? ইমাম সাহেব মাকে খাইতে দেয় না। তো তুমি 6000 টাকা দিলে আমি খাবো না মাকে খাওয়াবো? এই কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? এই রাগ করতেছেন? আপনি যদি অন্যকে মূল্যায়ন করতে না পারেন, দুনিয়ার হায়াতটা শেষ না বাবা, আখেরাত পড়ে আছে। অন্যান্য জায়গায় দেখা যায় বিভিন্ন কোম্পানিতে এক মালিকের আন্ডারে 20 জন চাকরি করে, 50 জন চাকরি করে, করে কি করে না? আর মসজিদ এমন একটা কোম্পানি, ইমাম সাহেব একাই চাকরি করে, ওর মালিক হলো যে যখন মসজিদে আসে তখনই সে তার মালিক। কথা বলেন না কেন? রাগ হচ্ছেন? খবরদার, ইমাম সাহেব তো আপনার এলাকার না, আপনার মসজিদ আপনার এলাকার প্রত্যেকের নেতা। এই কি তা জোরে বলেন, কথা জোরে বলেন, কি তা? তা নেতা যদি হয়, তা নেতার যদি এত ভুল ধরেন, নেতার যদি বেতন কম হয়, তা নেতাকে মানা হলো নাকি? মসজিদের সব হয়, মসজিদের সব হয়। ইমাম সাহেবের বেতনের বেলায় যে বলে না হুজুর মসজিদের কাজ চলতেছে, মসজিদের মেন কাজ তো পাঁচ ওয়াক্ত নামাজ। এই কথা বলেন না কেন? মসজিদের মেন কাজ কোনটা? আপনি আপনার এলাকায় শুধু একদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেবেন না, মসজিদে কি বলে মুয়াজ্জিন যাবে না, মসজিদে ইমাম সাহেব যাবে না, দেখবেন তো কেমন হয় এলাকার মধ্যে। হ্যাঁ, তোলপাড় হবে কিনা? বলে এই কিরে ইমাম সাহেবের কি হয়েছে, নামাজ হমক না তমক না, মসজিদের মেন হলো নামাজ, নামাজের আজানই হয় নাই।
তুমি এইখানে বলতেছো মেন হলো নামাজ, ইমাম, মুয়াজ্জিন, হ্যাঁ? আর যখন টাকার কথা আসে, বেতন বাড়ানোর কথা যখন ইমাম সাহেব বলে, হুজুর মসজিদের কাজ, মসজিদের আসলে কাজ না মেন না নামাজ না মেন? ইমাম সাহেব যদি ধুকে ধুকে মরে, বেতন যদি কম হয়, তাইলে আপনারা বলেন ইমাম সাহেব নামাজের মধ্যে পড়বে আর মনে করবে আল্লাহ আজকে যেন দুইটা মিলাদ হয়, যেন দুইটা মিলাদ হয়, তিনটা মিলাদ হয়, আল্লাহ আজকে যেন অমুকের ছাগলটা জবাই করে 500 টাকা পাবো। আপনারা বলেন, এই যে ইমাম সাহেবের পেছনে নামাজ পড়লেন, ইমাম সাহেব অভাবের মধ্যে আছে, আপনি তো মনে করতেছেন ইমাম সাহেবের কণ্ঠ তো ভালোই, ও কণ্ঠ তো ভালো, ভেতরে যে অবস্থা খারাপ, কথা বলেন। তাইলে আমরা মেন রোগটা ধরি না, বুঝছেন? এক ডাক্তারের কাছে এক রুগী গেছে, পায়ে লাগছে, পায়ে লাগার পরে ডাক্তারকে যে বলতেছে, ডাক্তার সাহেব আমার তো পায়ে লাগছে, এমন লাগা হাঁটার ক্ষমতা না, আমি রিক্সায় চড়ে আসছি। তো ডাক্তার সাহেব একটা ওষুধ দিয়েছে, মলম, যাতে ব্যথা কমে। বা এই ডাক্তারে বলছে, শোনেন এই ওষুধটা নিয়ে যাবেন, এই মলমটা 3 বেলা যেখানে লাগছে সেখানে মাখাবেন। কি বলছে? যেখানে লাগছে সেখানে মলমটা পালিশ করবেন। এই লোক বুঝছে কি জানেন, বাড়িতে গেছে, যাওয়ার পরে টিউবওয়েলের কোনায় যেখানে লাগছে পায়ে, ওই টিউবওয়েলের গোড়ায় যে এরকম মলম মাখায়। কোথায়? টিউবওয়েলের গোড়ায় মলম মাখাইতেছে, ওরে মাখানো, মলমও শেষ হয়ে গেছে, কিন্তু ব্যথা কমে না। কি কমে না? ব্যথা কমে না। কি করা যায়? আবার ডাক্তারের কাছে বল, ডাক্তারকে বলো, ডাক্তার কি ওষুধ দিলেন এটা? এক সপ্তাহ ব্যবহার করলাম কিন্তু আমার তো অসুখ কমলোই না, বরঞ্চ ব্যথা বাড়তেইছে বাড়তেইছে। ডাক্তার সাহেব চিন্তা করলাম, আমি বিদেশ থেকে পিটিয়ে কি বলে এটাকে পিএইচডি করে আসলাম, আর আমার ওষুধে কাজ হবে না মানে? আচ্ছা বলেন তো আপনার ব্যবহার বিধিটা বলেন, কিভাবে ব্যবহার করছেন? তো ভালোভাবে বোঝাচ্ছে, ডাক্তার বুঝতেছে না, বুঝবে কিভাবে? যেখানে লাগছে সেখানে মাখাইছি। পা তুলে দেখে যে না, পা ফুলা। ডাক্তার সাহেব বলে চলেন তো আপনার বাড়িতে। বাড়িতে যে দেখে টিউবওয়েলের যেখানে লাগছে, আগে তো মরিচা পড়েছিল, ওষুধ মাখাইতে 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 টিউবওয়েলের ওই জায়গা চকচকা হয়ে গেছে। টিউবওয়েলের ওই জায়গা কি? আমরা ইমাম সাহেবের পিছনে ভুল ধরার একটা মানুষ না, যে কোনো দিন নামাজে আসে না, জুম্মার দিন আসছে, আসার বলে ইমাম সাহেব এখনো আসে নাই, 12:30 পার হয়ে গেল, ও জীবনে আসে না।
এই কথা বলে ঠিক কিনা? ইমাম সাহেব মনে করেন পরপর তিন বেলা নামাজে ভুল করছে, তিন রাকাতের বেলায় উঠার দরকার বসে পড়ছে, সূরা ফাতিহা পড়ার দরকার পড়ে নাই, সূরা ফাতিহা আস্তে পড়ার দরকার জোরে পড়ে ফেলছে। পিছন থেকে এক মুসল্লি, ইমাম সাহেব নামাজের মধ্যে এত ভুল করেন কি ব্যাপার? ইমাম সাহেব ভুল করবে না তুমি করবে বেটা? ইমাম সাহেবের বেতন তো ৬,০০০ টাকা, ও নামাজের মধ্যে সংসারে চিন্তা করবে না নামাজ পড়ানোর চিন্তা করবে? এই কথা বলে ঠিক কিনা? এজন্য মূল যেখানে ঘা মুসল্লিরা সবাই বোঝে, বোঝে না এমন না, কমিটির লোক বোঝে না এমন না। কমিটির ছেলেই দেখবেন বিদেশে থাকে, প্রতি মাসে 50,000 টাকা পাঠায়, আর চায়ের দোকানে বসে বসে চা খায়, ওর মধ্যে চুষকও মারে, চা খায় বাম হাতে চুষক মারে, আবার দেখবেন যে পানও ঢুকে রাখছে গালের মধ্যে। ওর 50,000-এ হচ্ছে না, আর খালি ফতোয়া দেয় ইমাম সাহেবদের বেতনে খুব বরকত। ভালো কথা, তোমার ছেলের 50,000 টাকা ইমাম সাহেবকে দাও, আর 6,000 টাকা ইমাম সাহেবের তুমি নাও, এত বরকত যখন তখন আর হবে না। এ কথা বলেন, তখন আর হবে না। তার মানে বোঝা গেল কমিটির লোক, এলাকার মানুষ, মুসল্লি সবাই ভালো মন্দ ফেরাউনের মতো সব বোঝে। ফেরাউন যেমন বোঝে যে আমি আসলে খোদা না, ওই রকম কমিটির লোক, মুসল্লি সবাই জানে যে আসলে ইমাম সাহেব কষ্টের মধ্যে আছে। আর ইমাম সাহেব কষ্টের মধ্যে থাকলে মুসল্লিদের একটু আরাম আরাম ভাব লাগে। ইমাম সাহেবরা কষ্টে থাকলে কি সাধারণ মানুষের একটু ভালো ভালো ভাব লাগে। এজন্য ভাইজান আপনাদেরকে বলবো, তেলাওয়াত করেন। এই আজকে যারা যারা কোরআন তেলাওয়াত করেছেন হাত উঠান। কোরআন তেলাওয়াত করেছেন আজকে? বাবু তেলাওয়াত করছো? হ্যাঁ, হাত উঁচা রাখেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমি খুশি হইলাম। বেশ অনেকগুলি মানুষ কোরআন তেলাওয়াত করেছে। এরা কি করেছে জানেন? ব্যবসার মূল পুঁজি হলো কোরআন। জোরে বলেন কি? বিশেষ করে কোরআন তেলাওয়াতের আওয়াজ কোথায় বেশি শোনা যায়? স্কুল কলেজে না? হ্যাঁ, এটা তো মাদ্রাসা নাকি? হ্যাঁ, এটা তো মাদ্রাসা। আচ্ছা, যারা মাদ্রাসায় পড়তেছে পড়াইতেছে, পৃথিবীর ভিতরে উত্তম ব্যক্তি কারা বলেন? না, যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।